দাজ্জাল সম্পর্কে অনেক হাদিস আছে, কিন্তু একটি হাদিসে আমাদেরকে দাজ্জালের একটি নির্দিষ্ট লোকেশন সম্পর্কে অনেক ইঙ্গিত দেওয়া হয়েছে। এই হাদিসটি আমরা বারবার শুনেছি যে একদিন একটি বড় মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন খ্রিস্টান এসেছিলেন। তিনি ইসলাম ধর্ম কবুল করে তার ঘটনা শুনিয়েছিলেন যে আমি এবং কিছু লোক আরব থেকে মাসরিবের দিকে রওনা হয়েছিলাম। আমরা রাস্তায় ছিলাম, কিন্তু হঠাৎ করেই সমুদ্রের আবহাওয়া বদলে গেল আর আমাদের নৌকাটি পথ হারিয়ে ফেলল। এক মাস ধরে আমরা সমুদ্রের মাঝে এদিক সেদিক ভেসে বেড়ালাম। অবশেষে সমুদ্র আমাদের নৌকাটিকে একটা দ্বীপের কাছাকাছি নিয়ে এলো। বড় নৌকাটা থামিয়ে আমরা ছোট নৌকার মাধ্যমে সেই দ্বীপে পৌঁছালাম। সেখানে আমাদের সাক্ষাৎ হলো এক অদ্ভুত প্রাণীর সাথে, যে সম্পূর্ণ কালো এবং শরীরে প্রচুর লোম ছিল। তার সাথে সে তার নামও বলল যে সাসা। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি জিনিস, কি ধরনের প্রাণী? সে বলল, আমাকে ছাড়ো, ওইদিকে একটা মন্দির আছে, সেখানে যাও। সেখানে একজন লোক তোমাদের জন্য খুব আগ্রহের সাথে অপেক্ষা করছে। ভেতরে আমরা একজন ব্যক্তিকে শিকল দিয়ে বাঁধা দেখলাম এবং সে আমাদের তিনটি প্রশ্ন করল। বাসনের গাছের ব্যাপারে বলো, সেখানে কোনো ফল ফলাদি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, সেখানে প্রচুর ফল হচ্ছে। সে বলল, খুব শীঘ্রই সেখানে কিছুই থাকবে না। তারপর সে জিজ্ঞাসা করল, বাইয়ার ব্যাপারে বলো, সেখানে পানি আছে কি? আমরা বললাম, সেখানে তো প্রচুর পানি আছে। সে বলল, খুব শীঘ্রই এটাও শুকিয়ে যাবে। তারপর সে বলল, আমাকে ওই উম্মা পয়গাম্বরের ব্যাপারে বলো, সে এখন পর্যন্ত কি করেছে? আমরা বললাম, তিনি মক্কা থেকে বের হয়ে মদিনায় আবাদ হয়েছে। সে বলল, সত্যিই কি সে মদিনায় চলে এসেছে? এই বলে সে বলল, আমি তোমাদের বলছি আমি কে। আমি হলাম দাজ্জাল। খুব শীঘ্রই আমি আমার বন্দি দশা থেকে মুক্ত হব এবং সব এলাকায় যাব, শুধু মদিনা অর্থাৎ আশরাফ বাদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সম্বোধন করে বললেন, হে লোক সকল, এই হলো দাজ্জাল। মদিনায় যে লোক বসে আছে তার কথা আমার কাছে সত্য মনে হচ্ছে। মনে রাখো, দাজ্জাল শামের সমুদ্রে নেই, ইয়ামিনের সমুদ্রেও নেই। তিনি মাশরিকের দিকে ইশারা করে বললেন, দাজ্জাল মাশরিকে আছে, দাজ্জাল মাশরিকে আছে, দাজ্জাল মাশরিকে আছে। অ্যাজ you know, তাদের নৌকা মাশরিকের দিকে একটা দ্বীপে গিয়ে পৌঁছেছিল। এখন সহজ কথা, মদিনার পূর্বে বিখ্যাত অ্যারাবিয়ান সাগর আছে। এতে মূলত চারটি আইল্যান্ড পাওয়া যায়: ভারতের লাক্ষাদ্বীপ, ইয়েমেনের সুকুত্রা আইল্যান্ড, ওমানের মাসিরা আইল্যান্ড এবং পাকিস্তানের এস্তুলা আইল্যান্ড। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে দাজ্জাল ইয়ামিনের সমুদ্রে থাকবে না, তাই এই দুটি দ্বীপ বাদ পড়ে গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন মাশরিকের দিকে ইশারা করেছিলেন, সেখান থেকে যদি আমরা সোজা রেখা টানি তবে তা ইস্তুলা দ্বীপের উপর দিয়ে যায়। এখন কথা হলো, সেখানে তো মন্দির থাকাটাও জরুরি, কারণ যে চাচা তাদের মন্দিরের দিকে যেতে বলেছিল। ইন্ডিয়ার এই দুই দ্বীপে তো এমন কিছুই নেই, কিন্তু পাকিস্তানের ইস্তুলা দ্বীপে জানেন কি আছে? মন্দির। কিন্তু এটা তো 1450 বছর পুরনো গল্প। মন্দির তো মাত্র 40-50 বছর আগে তৈরি হয়েছে হয়তোবা। না, 2000 বছরের পুরনো মন্দির। আর মন্দিরটা কার? কালীমাতার, হিন্দুদের সবথেকে ভয়ঙ্কর এবং ভীতিকর দেবী, যিনি দেখতে খুব ভয়ঙ্কর এবং যার শরীরেও প্রচুর লোম আছে। কিছু মনে পড়ল? যে সাসা, ওই সাহাবী যে অদ্ভুত প্রাণীর কথা বলেছিলেন, সেটি একদম হিন্দুদের এই দেবীর সাথে মিলে যায়। কিন্তু এখন আপনারা ইস্তুলা আইল্যান্ডে গেলে দাজ্জালকে পাবেন না। সে মুক্ত হয়ে গেছে কিনা তা তো জানি না, কিন্তু এই যে সাসা, এর দিকে মনোযোগ দিয়ে দেখুন। এটি আমেরিকান মিউজিক ইন্ডাস্ট্রির সবথেকে বড় ব্র্যান্ডগুলোর একটি, রোলিং স্টোনস, যারা তাদের এই লোগো হিন্দু দেবী কালী মাতার থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করেছিল। এই লোগো গত শতাব্দীর সবথেকে বিখ্যাত লোগোগুলোর একটি। আর রোলিং স্টোনস ব্র্যান্ডকে সর্বকালের সেরা ব্র্যান্ডগুলোর একটি হিসাবে গণ্য করা হয়। অন the other hand, পুরো বিশ্বের মিউজিক ইন্ডাস্ট্রি এবং ফিল্ম ইন্ডাস্ট্রি গঠনে দাজ্জালের অনুসারী যে সাসার খুব বড় হাত আছে। Coincidence or maybe not. Subscribe.